একটু চুল ফুল কেটেই এসছি, দেখতেই পাচ্ছ। একটু আলাদা দেখতে হয়েছে কি বলো? চুল ফুলগুলো ঠিক করে নি, ব্যাস। তো চলে আসো, নটায় বলেছিলাম কিন্তু একটু কাজ পড়ে গেছিলো, তাই আর নটায় অন হতে পারিনি, লাইভে আসতে পারিনি, তাই এখন এলাম। সো বন্ধুরা কোথায়, আবার চলে এসো, আজ অনেকক্ষণ টাইম আছে গল্প করার। সো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার পাগল লাইফ থেকে আসার জন্য, আর অনেক ভালোবাসা রইলো তোমাদের, কারণ তোমরা আস্তে আস্তে আমার সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিচ্ছ, বেশ দেখেও খুব ভালো লাগছে, কেউ তো পছন্দ করছে। সো আজ চলে এসেছি, আজ একটু অন্য ড্রেসে আছি, রোজ তো এক ড্রেস করলে ভালো লাগবে না। সো তাই আজ আবার চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। সো বন্ধুরা, তোমাদের সবার কার কার সব, তোমাদের কি সবার শপিং হয়ে গেছে? সো চলো আজ তাহলে এইসব নিয়ে একটু গল্প গল্প করি, কার কি হয়ে গেছে না হয়নি এখনো। সো আরেকটা জিনিস, কারণ আজকে বলেছিলাম যে একটা পাগলের ভিডিও নিয়ে আসবো, তো বাই চান্স ওটা এখন করা হয়নি আর, সো তাই জন্য তোমাদের থেকে সরি, তাই তোমাদের থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। সকালবেলা বলেছিলাম, বলে করতে পারিনি, তাই। সো একটু বসা যাক, বন্ধুরা এখনো অন হয়নি, আসেনি কেউ লাইভে, একজন এসেছিল চলে গেছে। সো তাহলে বলো আমাদের, আমার ভিডিও কিরম লাগছে তোমাদের? নতুন নতুন যে ভিডিও নিয়ে আসছি তোমরা দেখছো, লাইক করছো, আরো ভালো আনতে হবে তাই না? তাহলে আরো তোমরা বেশি করে দেখবে, বুঝতেই পারছি। সো আজকে তো নাকি রাধার জন্মদিন, সো দেখো রোজকার মতন আজকেও দেখাচ্ছি রাধাটাকে। সো আমার দেয়ালে তো আমি রাধা রেখে দিয়েছি, রাধা কৃষ্ণ জুড়িটা বেস্ট কাপল। সো দেখা যাক, চলো আজকে কি নিয়ে কি আড্ডা কি গল্প করা যায় তোমাদের সাথে লাইফের।
সো যাই হোক, আজ তোমাদের কাছে একটা আমার প্রশ্ন আছে যে আমাদের মধ্যে কে প্রেম করেনি? হাত তোলো দেখি, কিংবা কমেন্ট করো যে সে এখনো অবধি কেউ মানে সে এখনো অবধি কাউকে ভালোবাসেনি, হয়তো কাউকে প্রপোজ করেনি, এমন কেউ আছে আমাদের মধ্যে? কারণ আমি তো করেছি, দেখি আজকে, কারণ অনেক সবাই আছে করে না। সো দেখি আজ আমাদের বন্ধুদের মধ্যে কে কে আছো যে এখনো অবধি একটা মেয়েকেও প্রপোজ করোনি, কিংবা হ্যাঁ প্রপোজ করোনি, মেসেজ লিখুনি, হয়তো কোথাও ঘুরতে ঘুরতে যাওনি, এমন কেউ কি আছে? আমার মতে তো বলে যে নেই, আমার বন্ধু বান্ধবদের মধ্যে তো হয়তো কেউ নেই, কেননা আমার ইউটিউব বন্ধুরা সবাইদেরই মোটামুটি আছে, হয়তো কারোর নাও থাকতে পারে। সো দেখো যদি তো বলো তাহলে দেখি কার কার আছে। আজ তো এখনো কেউ অব্দি আসেই নি লাইভে কেউ, একটু ধৈর্য রাখতে হবে।
সো আমি সুরজিৎ আজকে চলে এসেছি পাগল আড্ডাতে রোজ রোজের মতন আড্ডা দিতে। সো বন্ধুরা, আজ তোমরা তো এখনো কেউ আসোনি। সো আমি বসে আছি, দেখি কখন তোমরা আসো লাইভে। তাহলে তোমরা এলে সুবিধা হবে, একটু গল্প করব, বেশ একটু আড্ডা মারা হবে। আর আমার ভিডিওটি আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বা এতটুকুই চাই, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। আজ অফ টাইমে অন লাইভে চলে এসেছি, সাড়ে নটা বাজে। আজ আর মনে হয় কেউ আসবে না পাগল আড্ডাতে। আজকে কেউ লাইভেই আসেনি।
আজকে এত হাই ভাঙছে, ঘুম পেয়ে যাচ্ছে। আজকে তো কেউ এখনো অব্দি আসেই নি লাইভে। আজকে কি কেউ আসবে না নাকি রে বন্ধুগুলো? আজ মনে হয় রবিবার, সবাই ঘুরতে গেছে হয়তো, তাই এখন কেউ আসছে না, বুঝতে পারছি। থাক তাহলে আজকের মতন একটু দেখা যাক কিছুক্ষণ কি হয়, তারপর ডিসাইড করবো কিছু। এই তো একজন এসছে। হাই সুপর্ণা, একজনই live এসছে। স্মাইল, হি হি হি। সুপর্ণা সাহা স্মাইল, হি হি। হ্যালো সুপর্ণা সাহা, তুই ছাড়া আর কেউ লাইভে আসেইনি আজকে। যাক, আরে আর বলিস না, আজকে ভুল টাইমে লাইভে চলে এসেছি। রোজ নটার সময় আসি, আজ একটু লেট হয়ে গেছে, আধ ঘন্টা, সাড়ে নটা হয়ে গেছে। তো যার জন্য আজ আর কি লাইভে কেউ আসেনি। এসছিস যখন একটা লাইক দিয়ে যা, এমনি কেন চলে যাবি? আমি তো বসে বসে লাইভ ভিডিও বানাচ্ছি। অন্যদিন এতক্ষণ অনেক সময় লাইভে আসে, আজকে কেউ আসেনি, আজ হয়তো লেট হবে। তুই কি করছিস? কে সুপর্ণা, তুই কি করছিস? Thank you like করে দেওয়ার জন্য। বসেই থাক, বসে বসেই মোটা হয়ে গেছিস, আরো হয়ে যাবি। তুই আজ লাইভে আসিস নি?
আজকে কেউ আসবে না নাকি বলতো? না আবার রাত্রিরে একবার অন হতে হবে এগারোটার দিক করে। দেখি দাঁড়া, নটায় না হয় এগারোটায় live এ আসতে হবে আধ ঘন্টার জন্য হলেও। ও ভালো তো, ভালো, এডিট কর এডিট কর। ও লাইভে পরে আসবি, ঠিক আছে, আমার লাইফে পরেই আসিস, কি করবি আর। ঠিক আছে থাক, আবার কালকে আসবো, আজ আর কেউ এখন আসেনি। আবার এগারোটার সময় দেখি অন্য আসতে হবে লাইভে। বলছি কেউ লাইভে আসেনি, লেট হয়ে গেছে।